ভাঙ্গড়ে এবারে শওকত মোল্লার নামে পোস্টার পড়ল বিভিন্ন জায়গায়। ক্যানিং ও জীবনতলা থেকে লোক নিয়ে এসে ভাঙড়ে সন্ত্রাস করে খুন করলো, সেই খুনের দায়ে আরাবুল ইসলাম জেলে। শওকত মোল্লা বাইরে কেন? প্রশাসনও জবাব দাও। বোমাগুলির মাস্টারমাইন্ড শওকত মোল্লা ভাঙড়ে ঠাঁই নাই। ভাঙড়বাসীর খুনি সন্ত্রাসবাদী শওকত মোল্লা ভাঙড় থেকে দূর হটো। এ বিষয়ে পাল্টা শওকত মোল্লা বলেন, তার টিকে ছেড়ার ক্ষমতা কারণ নেই, কারণ তিনি দুর্নীতির সাথে যুক্ত নয়। যারা নেতা মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে তারা দোষী সাব্যস্ত হলে তাদের প্রত্যেকের ফাঁসি চাই, বললেন শওকত মোল্লা। আর শওকত মোল্লার নামে ভাঙড়ে বিভিন্ন জায়গায় একের পর এক ভাষায় পোস্টার পড়ে রাতে, কারণ শওকত মোল্লা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার করে যাচ্ছে বলে অভিযোগ এবং অর্থের বিনিময়ে দল ভাঙার চেষ্টা করে যাচ্ছে। তেমনই ভাঙড়ে পোলেরহাট এলাকার জমি জীবিকা রক্ষা কমিটি ও আইএসএফ এর শক্ত ঘাঁটি পোলেরহাট ২ নম্বর অঞ্চলের শ্যামনগর এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা কর্মী সভা করেন। সেখানে জমি জীবিকা রক্ষা কমিটির পঞ্চায়েত সমিতির সদস্য সহ বেশ কয়েকজন কর্মী যোগ দেয় তৃণমূল কংগ্রেসে শওকত মোল্লার হাত ধরে। আর তারপরেই এলাকার বিভিন্ন জায়গায় শওকত মোল্লার নামে পোস্টার পড়ে। তবে এ বিষয়ে শওকত মোল্লা বলেন, তার টিকি ছেঁড়ার ক্ষমতা কারণ নেই, কারণ তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। তবে এ বিষয়ে ভাঙড়ের জমি জীবিকা রক্ষা কমিটির নেতা মির্জা হাসান বলেন, কয়লা চুরি, গরু চুরি, এতগুলো টাকা নিয়ে তারা করবে কি? এরকমভাবে দলের নেতাকর্মীদের কিনে কিনে বেড়াবে, এগুলো নিয়ে তারা প্রচার করবে, আখেরে তাদের কোনো লাভ হবে না, বরং এই দলটা আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে দুর্নীতির দায়। সমস্ত জেলে গেছে, এই শওকত মোল্লাও কোনোদিন জেল হয়ে যাবে। Bureau report, ICTV news Bangla.
আসলে এই শওকত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে, সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ আজ পোস্টারের মাধ্যমে শওকত মোল্লার মুখের ওপরে ছুঁড়ে মেরেছে, একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে। যত সারা মিথ্যা প্রচার এই শওকত মোল্লারা করে যাবে, তত জমি কমিটির প্রচার বাড়বে, জমি কমিটি আরও সামনে আসবে। সারা যাদবপুর জুড়ে একটা অঞ্চল একেবারে মিনিমাম একটা পার্সেন্ট সেখানে ভোট, সেটা নিয়ে যদি শওকত মোল্লাদের এত মাথা ব্যথা হয়, তাহলে জমি কমিটি কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতা ধরে রাখতে পারে সেটা শওকত মোল্লারা জানে, আজকে সেটা বুঝেও গেছে।
চাইছে, কি বলবেন?
প্রথমেই তো নওশাদকে গ্রেপ্তার করা উচিত। এখানে যে 7টা খুন হয়েছে তার মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, তাকেই গ্রেপ্তার করা উচিত। 11 তারিখে যেদিন ভোট গণনা হয় সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না, পুলিশের সঙ্গে কারা গুলির লড়াই করেছিল, কারা সেন্ট্রাল ফোর্সের ওপর গুলি চালিয়েছিল, এবং সেখানে 3 জন যে মারা গিয়েছিল এর জন্য দায়ী কারা? এর জন্য তারই ভাঙড়ের আইএসএফ। ফলে ভূতের মুখে রামনাম মানায় না, এই ধরনের কথা বলে মানুষকে আর বোকা বানানো যাবে না। মানুষকে ঘরে ঘরে বন্ধ করে, তালা বন্ধ করে, হুমকি দিয়ে গণতন্ত্রকে হরণ করে যেভাবে আজকের ভাঙড়ে যে নোংরা খেলা চলছে, যারা করছেন তারা খুব বেশি সফল হবেন না, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি।
বিভিন্ন দুর্নীতির দায়ে অনেক নেতামন্ত্রীরা জেলে গেছে। আপনার কয়লা কাণ্ডে আপনার নাম এসেছিল, আপনাকে কেন গ্রেপ্তার করা হলো না? এটাও একটা পোস্টার লাগিয়েছে ওখানে।
শোনো, আমাদের টিকি ছাড়ার ক্ষমতা কারণ নেই, আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। যারা নেতা মন্ত্রী যারা গ্রেপ্তার হয়েছে, যদি দোষী সাব্যস্ত হয়, আমি প্রত্যেকের ফাঁসি চাইব, আমি প্রত্যেকের ফাঁসি চাই। যদি তারা সত্যিকারে গরিব মানুষের হরণ করে থাকে তাহলে তাদেরকে ফাঁসি হোক। কিন্তু এটা নয় তো যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে তাদেরকে পরিকল্পিতভাবে জেলে রাখা হয়েছে, তিলকে তাল করে দেখানো হচ্ছে। তার উদাহরণ তো সন্দেশখালী। সন্দেশখালীতে যা দেখানো হয়েছে, আমি তো আজও বলে যাচ্ছি 80% মিথ্যা কথা।